এক বেয়াদব মুফতি, এক ভণ্ড মুফতি, এক সিটার মুফতি, বাটপার মুফতি, সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে রাজশাহী ডাঙ্গিপাড়া জামিয়া সালাফিয়া যেটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ চালাচ্ছেন, ওটা নাকি ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের গুন্ডা বাহিনীর লোকেরা ওদের কাছ থেকে ছিনাই নিয়েছে। বলছে এটা এই পীরজি হুজুর না হাফেজজি হুজুর না পীরজি হুজুর, পীরজি হুজুরকে দিয়েছিল কওমি মাদ্রাসার জন্য, আর ওটা ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের গুন্ডা বাহিনীরা ছিনতাই করে নিয়েছে। তো ফেসবুকে আমার আর এক ভাই সুন্দরভাবে দিয়েছে আর বলছে বলছে যে এটা এই অযোধ্যায় যে বাবরি মসজিদ, ওটা যে সম্রাট বাবর প্রতিষ্ঠা করেছিলেন, বাবরি মসজিদে যেমন রামের জন্মভূমি বলে বাবরি মসজিদ দখল করার দাবি যেমন, ডাঙ্গিপাড়া জামিয়া সালাফিয়া তোর মতো বেদাতি ভণ্ড দাবি করা, এটা হলো ওই রাম মন্দিরের মতো। এসব সিটার মুফতিতে দেশ ভরে গেছে। দেশ কি হয়ে গেছে? ভরে গেছে। সিটার বাটপার মুফতিতে দেশ ভরে গেছে। এতদিন আস্ফালন করেছিল সিটার মুফতি, বলছে কুড়ি রাকাত সাল তারাবির দলিল আছে। আরে কুড়ি রাকাত তারাবির দলিল আছে, আহলে হাদিসের কোনো শায়েখের প্রয়োজন হয়নি, কোনো শায়েখের ছাত্রের প্রয়োজন হয়নি। আহলে হাদিসের একজন সাধারণ জেনারেল শিক্ষিত আমাদের ছোট ভাই ব্রাদার রাহুল হুসাইন রুহুল আমিনের ঠেলায় বন্যায় বা দলিলের বন্যায় ভেসে চলে গেছে তোর মুফতি। মুফতি ভেসে চলে গেছে। এখন মুফতি ব্রাদার রাহুলকে কয় সিস্টার রাহুল, উল্টা পাল্টা বকছে। তো আমি সেদিন বলেছিলাম, আজকে আর বলবো না। সেদিন বলেছিলাম, আজকে আর বলবো না। সেদিন বলেছিলাম যে তোমরা ব্রাদার আর সিস্টার চেনো না, এই জন্য তোমাদের মাদ্রাসাগুলিতে ধর্ষণের মতো নোংরা কাজ হয়। কারণ ছাত্রদেরকেই তোমরা ছাত্রী মনে করো, যেমন ব্রাদার রাহুলকে সিস্টার রাহুল মনে করছো। তোমার মতো ভণ্ডর কবর হবে দেশের মাটিতে, তোমাদের এই ভণ্ডা নিয়ে দেশে আর চলবে না। তাহলে একটা হলো নাস্তিক তৈরির শিক্ষা, আর একটা হলো ভণ্ড মুফতি তৈরির শিক্ষা। এই দুইটা শিক্ষাকে বয়কট করতে হবে। আর আমাদের প্রধান শিক্ষা যেটা কোরআন এবং সহিহ সুন্নাহর শিক্ষা। সম্মানিত উপস্থিতি, কত জাতের মুফতি কেতাবের মধ্যে লেখা আছে কি জানেন? কেতাবের মধ্যে লেখা আছে ফেরাউন, নমরুদ, কারুন কুল্লুহুম ফিন্নার। এটা পরে তাবিজ লেখে গলায় ঝুলায় রাখলে জিন তার কাছে আসবে না।
মানে আল্লাহর নামে তো তাবিজ লেখবা লেখবাই, ফেরাউন নমরুদ কারুনের নামেও তাবিজ লেখো। আসহাবে কাহাফের নাম গলায় ঝুলায় তাবিজ বানাও। আসহাবে কাহাফের নাম তো আল্লাহ বলেন নেই, সংখ্যাও আল্লাহ বলেন নেই, কিন্তু ওরা সংখ্যা বানিয়েছে মেরনুস, খেরনুস, দাবারনুস, কাফসাত্তায়ুস, ইয়ামলিখা। এটা আসহাবে কাহাফের নাম পড়ছেন? এত লেখাপড়া মদিনায় করে আসলে আসহাবে কাহাফের নাম পড়েন নেই। মেরনুস, খেরনুস, দাবারনুস, কাফসাত্তায়ুস, এইগুলি হলো আসহাবে কাহাফের যুবকদের নাম। আর ওর কুত্তার নাম হলো কিতমির। বসে এইভাবে গোল করে আসহাবে কাহাফের নাম লিখবা, আর মাঝখানে কুত্তার নাম লিখবা কিতমির, তারপরে গলায় ঝুলাইবা, জিন কাছে আসবে না। নাউজুবিল্লাহ, আউজুবিল্লাহ, কিছু বলবেন না। হ্যাঁ, এতকাল আল্লাহর নাম ঝুলাবার জন্য ভণ্ড মুফতি শিখিয়েছ, এখন কুত্তার নাম গলায় ঝুলাতে হবে তাই শিক্ষা দিচ্ছ। তোমাদের এই ভণ্ডামি এদেশের মাটিতে আর চলবে না। জনগণ জেগে গেছে, জনগণ জেনে গেছে, জনগণ বুঝে গেছে। একজন জেনারেল শিক্ষিত লোকের সামনেও এই ভণ্ড মুফতিরা পারে না। সম্মানিত উপস্থিতি, তৃতীয় শিক্ষা যেটা, সেটা হলো কিতাব ও সুন্নাতের শিক্ষা। সেই শিক্ষা প্রতিষ্ঠান হলো এটা, যেই প্রতিষ্ঠান আজকে আপনারা দেখলেন ছোট ছোট ছেলেরা তারা আরবিতে কথা বলছে, ইংরেজিতে কথা বলছে, কোরআন মুখস্থ করেছে, সনদ নিয়ে গেল, পাগড়ি নিয়ে গেল। অল্প দিনের এই প্রতিষ্ঠান এখানে গড়ে উঠবে, ছেলেরা কোরআন সুন্নাহ শিখবে। জেনারেল শিক্ষিত ডাক্তার, মাস্টার, প্রফেসর, ব্যারিস্টারের বাপ বৃদ্ধাশ্রমে থাকতে পারে, কিন্তু একজন আদনা দরজার কোরআনের হাফেজের বাপ আজও পর্যন্ত বৃদ্ধাশ্রমে যায়নি, আর যাবেও না ইনশাআল্লাহ। দুনিয়াতে তাদের মর্যাদা। মা বোনেরা যারা পর্দার আড়ালে আছেন তারা একটু ভালো করে শুনুন। সন্তান লালন পালন করার পিছনে আপনাদের বিশেষ অবদান রয়েছে। সন্তান যদি ভালো হয়, সন্তান যদি শেখে, সন্তান যদি ভালো কিছু করে, সমস্ত নেকি আপনার নামায় আমলে জমা হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন মায়ের কথা। প্রথম হক হলো মায়ের, দ্বিতীয় হক মায়ের, তৃতীয় হক মায়ের। ডাক্তার জাকির নায়েক স্যার বলছেন ফার্স্ট প্রাইজ মা পেয়ে গেল, সেকেন্ড প্রাইজ মা পেল, তৃতীয় পুরস্কারটাও মা পেল, আর বাপের থাকলো সান্ত্বনা পুরস্কার। মা বোনেরা, আপনারা সন্তান লালন পালন করবেন, সন্তান মানুষ করবেন। সন্তান যদি ভালো হয় তাহলে আপনি সেই সন্তানের সমস্ত নেক আমল পেয়ে যাবেন, আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন। কিভাবে পায়, কিভাবে হয়, আশ্চর্য কারবার।
আমার বড় মেয়ের যখন বিয়ের প্রস্তাব আসছে, বড় মেয়েটা রিয়াদ ইয়ামামা হাসপাতালে জন্মগ্রহণ করলো। তার মা এক গঙ্গা রক্ত বিসর্জন দিয়ে মেয়েটিকে লালন পালন করল। বিয়ের আগেই মা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। তবে যাওয়ার সময় বলে গেল, আমার মেয়েটা যেন কোনো মাদানী আলেমের হাতে যায়। আমেরিকা প্রবাসী, লন্ডন প্রবাসী, হ্যাঁ, ওষুধ কোম্পানির মালিকের ছেলে, শিল্পপতির ছেলে প্রস্তাব পেশ করলো। ছেলেদেরকে নিয়ে মিটিং বসালাম। বড় ছেলেকে জিজ্ঞেস করলাম, আমেরিকান প্রবাসী, লন্ডন প্রবাসী, ওষুধ কোম্পানির মালিকের ছেলে, বড় ছেলে এক হুরা দিয়ে বলল, বাবা মা বলে গেছে মাদানী আলেমের হাতে তুলে দিতে। মাদানী আলেম খুঁজে দেখেন, মাদানী আলেমরে জামাই বানাবার চেষ্টা করে। মাদানী আলেমের হাতে তুলে দেওয়ার পরে আল্লাহর রহমতে জামাই হয়ে গেল। জামাই সৌদি আরবে মদিনা ইউনিভার্সিটিতে, আর আমরা এখানে বসে আছি। জামাইকে বললাম যে বাবা তুমি তো বিয়ে করলে এমন এক মেয়েকে যেই মেয়ের মা বিয়ের আগেই মরে গেছে, শাশুড়ির আদর সোহাগ, শাশুড়ির হাতের রান্না, শাশুড়ির হাতের খাবার তোমার নসিবে জুটল না। তখন জামাই বলছে, আব্বু আমি তো বিয়ের আগেই আপনার ভাতিজার সঙ্গে আপনার বাসায় গেছিলাম, আমার হবু শাশুড়ির হাতের রান্না তো আমি অ্যাডভান্স খেয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ। আমি যেটা বলতে চাচ্ছি, তারপরে কি হলো, বিয়ে পড়ানোর সঙ্গে সঙ্গেই ছেলে মক্কায় চলে গেছে। কে গেছে মক্কায়? জামাই। জামাই যায় মক্কায় গিয়ে যেই শাশুড়ি মারা গেছে, মেয়েটা রেখে গেছে, যার মেয়ে নিয়ে সে ঘর সংসার করছে, সেই শাশুড়ির পক্ষ থেকে মক্কায় গিয়ে উমরা করে দিল। আলহামদুলিল্লাহ। মেয়ে রেখে গেছে, যোগ্যতম মেয়ে, সেই মেয়ের হাজব্যান্ড সেই শাশুড়ির নামে উমরা করছে মক্কায় গিয়ে। আলহামদুলিল্লাহ। মা, আপনার ছেলে যদি ভালো হয়, আপনার মেয়ে যদি ভালো হয়, আপনার সন্তান যদি ভালো হয়, তাহলে আপনার সন্তান যেখানে যাবে, যা কিছু করবে, সম পরিমাণ নেকি আপনার কবরে আসবে। ছেলে আমার ছোটটা ঢাকায় লেখাপড়া করে, ঢাকায় লেখাপড়া, তখন ক্লাস সেভেনে পড়ে। সেভেনের ছাত্র জিজ্ঞেস করলাম, বলে আব্বু টাকা দিতে হবে, টাকা পাঠান, টাকা লাগবে। আমি বিকাশে টাকা পাঠিয়ে দিলাম। টাকা পাঠিয়ে দিয়ে জিজ্ঞেস করলাম, টাকা পেয়েছেন কি নাই? বলে হ্যাঁ পেয়েছি টাকা। বলে টাকা পেয়েছেন, আমাকে কি দিয়েছেন? আমি টাকা পাঠালাম, আপনি টাকা পেলেন, আর আমাকে আপনি কি দিলেন? আমি কি পেলাম আপনার কাছ থেকে? ছেলে ওপার থেকে মোবাইলে জবাব দিয়ে বলল, আব্বা জান আপনার টাকা পেয়ে আপনাকে আমি যা দিয়েছি তা হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। চোখের পানি দরদর করে পড়তেছিল। ছেলের মা মারা গেছে, ছেলের মা কবরে শুয়ে আছে। ছেলে বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ছেলে আজান দেয়, মা কবরে শুয়ে নেকি পায়। ছেলে কোরআন তেলাওয়াত করে, মা কবরে শুয়ে নেকি পায়। ছেলে মসজিদে খুতবা দেয় আর মা কবরে শুয়ে নেকি পায়। ছেলে আল্লাহকে ডাকে, মা কবরে শুয়ে নেকি পায়। ছেলে দান সাদকা করে, মা কবরে শুয়ে নেকি পায়। সন্তান যদি ভালো হয়, মা বাবা দুনিয়াতে শান্তিতে থাকে, মরার পরেও তাদের শান্তির ব্যবস্থা হয়ে যায়। মা বোনেরা, এই জন্য বলি ছেলেদেরকে কোরআন সুন্নাহ শিক্ষা দেবেন। কোরআন সুন্নাহ ভিত্তিক যদি জীবন গড়তে পারেন তাহলে দুনিয়ায় কল্যাণ হবে, আখেরাতে কল্যাণ হবে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ডেকে বলবেন, বান্দা বান্দা, তোমার কাছে আমি একটি আবদার করলাম আজকে, আমার একটি চাওয়া পাওয়া আছে তোমার কাছে। বান্দা কাঁদতে থাকবে আর বলবে, আল্লাহ হাসরের ময়দানে আমার কাছে আবার আপনি কি চান? আল্লাহ বলবেন, বান্দারে, তোমার মুখ দিয়ে আমাকে একবার কোরআন তেলাওয়াত করে শোনাও। কোরআন তেলাওয়াত আদম সন্তানের মুখে শুনতে আমার বড়ই ভালো লাগে। তোমরা দুনিয়াতে কোরআন তেলাওয়াত করতে গো, আমি আল্লাহ তোমাদের তেলাওয়াত আমি শুনতাম। হাসরের ময়দানে আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাও। আল্লাহর নবী বলেন, আল্লাহর বান্দা কোরআনের আয়াত পড়তে থাকবে। বান্দা জিজ্ঞেস করবে, আল্লাহ কোরআন তো আপনার বাণী, কেমন করে আমি তেলাওয়াত করব? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা ওয়ারতাকি, একটি করে আয়াত পড়ো, এক মানসিল করে উপরে ওঠো। ওয়ারাত্তিলুহু কামা কুনতা তুরাত্তিলুহু ফিদ দুনিয়া, দুনিয়াতে যেমন তারতিলের সঙ্গে কোরআন পড়েছিলে সেইভাবে তুমি তারতিলের সঙ্গে কোরআন শোনাও। আমাদের দেশে কোরআন তো অনেক রকম পড়া হয়, কিছু আছে বরবরি হাফেজ, ওটাকে আমরা নাম রেখেছি রেল হাফেজ। কি হাফেজ? রেল হাফেজ। তুফলিহুন ইয়ামালুন। ওরে ভণ্ড, দুনিয়াতে কোরআন নিয়ে ভণ্ডামি করো, আল্লাহর সামনে কি তোমার সাহসে কুলাবে? এইভাবে তুমি কোরআন তেলাওয়াত করে আল্লাহকে শোনাবে। আল্লাহ বলেন, ইকরা ওয়ারতাকে ওয়ারাত্তিলহু কামা কুনতা তুরাত্তিলুহু ফিদ দুনিয়া। দুনিয়াতে তারতিলের সঙ্গে যেভাবে পড়েছিলে সেইভাবে আজকে আমার আমার সামনে কোরআন পড়ে শোনাও। আরেকটা তেলাওয়াত আছে, মিশরি তেলাওয়াত। কিসের? ওয়াকাল কাফারু রাব্বানা, মানে ভ্যানসায় ভুংসায় ঠোঁট বাঁকা করে মুখ তেরা বেড়া করে তেরসা বেরসা করে পাঁচ সাতটা আয়াত একসঙ্গে পড়ে। এটা ভণ্ডামি ছাড়া কিছু নয়। কোরআন পড়বে সাবলীল ভাষায়। মক্কার ইমামকে দেখেন, মদিনার ইমামকে দেখেন, আরব বিশ্বের ইমামদেরকে দেখেন, কি চমৎকার ভাবে কোরআন তেলাওয়াত করে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাও। কোন বান্দা পাঁচ আয়াত শোনাবে, পাঁচ মঞ্জিল উপরে উঠে যাবে। যে বান্দা দশ আয়াত শোনাবে দশ মঞ্জিল উপরে উঠবে। একশোটা আয়াত শোনাবে একশো মঞ্জিল উপরে উঠবে। ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত আল্লাহর সামনে দাঁড়িয়ে হাফেজে কোরআন পড়ে শেষ করবে। হাফেজ গিয়ে দেখবে ছয় হাজার দুইশো ছত্রিশ তলা বিল্ডিংয়ের মাথার উপরে কোরআনের হাফেজ দাঁড়িয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা প্রত্যেকটা আয়াতের বিনিময়ে একটি করে মঞ্জিল দান করলাম, পুরা বিল্ডিংটা তোমার কোরআন তেলাওয়াতের বিনিময়ে তোমাকে দেওয়া হলো। সম্মানিত উপস্থিতি, দুনিয়াতেও সম্মান, পরকালেও সম্মান। আপনি কোরআন পড়তে পারেন না, আপনি তালেব এলেম হতে পারেন না, আপনি পড়ার সুযোগ পান নেই, আপনি দশটি টাকা দিয়ে সাহায্য করবেন, ভালো একটি কথা বলে সাহায্য করবেন, একটা তালেব এলেমকে পাঁচ টাকা দিয়ে একটা কলম কিনে সাহায্য করবেন। আমি মাদ্রাসায় পড়তে গেলাম যখন, তখন আমার জামা ছিল না, আমার জামা কিনে দিলেন ছয় টাকা দিয়ে আমার নানি। কয় টাকা? ছয় টাকার জামা নানি কিনে দিলেন ছয় টাকা দিয়ে জামা। নানির দেওয়া ছয় টাকার জামা গায়ে দিয়ে মাদ্রাসায় পড়তে গেলাম। যেই এলেমের বদৌলতে আল্লাহ পাক মদিনা ইউনিভার্সিটিতে যাওয়ার সুযোগ দিলেন, বাইতুল্লাহিল হারামে কাবা ঘরের সামনে দাঁড়িয়ে বললাম, আল্লাহ এই জায়গা আসার ক্ষমতা আমার ছিল না, আমার জীবনের শুরুতে যিনি আমাকে সাহায্য করেছিলেন, যার দেওয়া জামা গায়ে দিয়ে আমি মাদ্রাসায় পড়তে গেছিলাম, তিনি আমার নানি। আমার নানিকে আগে ক্ষমা করো।
বলেন তো এই এই দুয়ার মূল্য কি কোটি টাকা দিয়ে হয়? কশ্চিন কালেও তা হয় না। তাই আপনি অবশ্যই কিছু সহযোগিতা করবেন। এই আজকে এই যে মাদ্রাসা আল পাকা মাটি কাটা ইসলামিয়া হাফেজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাটা সুন্দরভাবে চলুক, এটা কি আপনারা চান?